আসসালামু আলাইকুম। আমি এখন মানছি খুবই সহজে তৈরি একটা বাটার বন। ঘরে থাকা সাধারণ জিনিসেই আপনারা বানিয়ে নিতে পারবেন। বাচ্চারা তো পছন্দ করবেই, বড়রাও কেটে কেটে খাবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুই কাপ আটা নিছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। একটু স্বাস্থ্যকর করার জন্য আটাটা নিলাম, আটাটা খাওয়া স্বাস্থ্যকর। যাই হোক, এর মধ্যে আমি দুই চা চামচ ইস্ট দিব, ড্রাই ইস্টগুলা, অ্যাক্টিভ ড্রাই ইস্ট যেগুলা বোতলে পাওয়া যায় কিংবা প্যাকেটে পাওয়া যায়। সাথে দুই টেবিল চামচ চিনি দিব। মিষ্টিটা কিংবা নোনতাটা যার যার পছন্দ মতো করে নেবেন। এক চা চামচের একটু কম লবণ দিব। দিয়ে এখন এর সাথে নর্মাল পানি দিয়ে আমি একটা একটু নরম ধরনের দো তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিব যাতে একবারে বেশি নরম হয়ে না যায়। এই মিনিট দুয়েক মেখে আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ বাটার। ইচ্ছা করলে ঘিও দিতে পারেন, তেলও দিতে পারেন। দিয়ে এখন এর সাথে সাত আট মিনিট ময়ান দিয়ে নিব যাতে বাটারটা ভালো মতো এর সাথে মিশে যায় আর এই ডোটাও বেশ স্মুথ হয়ে যাবে। সাত আট মিনিট ভালো মতো ময়ান দিয়ে নিলাম। বেশ মসৃণ একটা ডো হয়ে গেছে, বেশ নরম তুলতুলে, অত আঠালো নয়, হাত থেকে হাত থেকেও ছেড়ে আসতেছে। যাই হোক, এখন এটাকে আমি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো ঢেকে রেখে দিব, এক ঘন্টা হইতে পারে, এটা ফুলে ডবল হওয়া পর্যন্ত। এক ঘন্টার মধ্যেই এটা ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি এটাকে একটু ময়ান দিয়ে ভিতরের বাতাসগুলাকে বের করে নেব, বাবলগুলাকে বের করে নিব। নিলাম। এখন আমি এই বোর্ডটা একটু ময়দা ছিটায় এটাকে থেকে বের করে নিই। নিয়ে এটাকে এটাকে আমি সাতটা টুকরা করে নিব। হ্যাঁ, সাতটা লেচি করে নিলাম। এখন এগুলাকে আমি একটু গোল গোল করে পাশে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। এগুলার মধ্যে আমি দিয়ে দিব একটা লেজি করে, এইভাবে সুন্দর সুন্দর করে চতুর্দিকে বসাবো ছয়টা, মাঝখানে দিব একটা। একটু ফাঁক ফাঁক করে দিব, কারণ এগুলো ফুলে কিন্তু গায়ে গায়ে লেগে যাবে একটু পরে।
বা সাতটা লেচি বসায় নিলাম। এখন আমি এটাকে ঢেকে দশ পনেরো মিনিট রেখে দিব, এইটা ফুলে প্রায় ডবলের মতো হয়ে যাবে। দশ মিনিটের মধ্যে দেখেন এগুলো ফুলে কত বড় বড় হয়েছে, প্রায় ভরে গেছে। এটা আবার গ্লাসের মধ্যেও লেগে গেছে এখানে একটু, এই যে। এখন এগুলোকে আমি ঢেকেই এই অবস্থায় রেখে চুলার মধ্যে জাল দিব। দুই মিনিট হাইয়ে জাল দিব, দুই থেকে দুই থেকে তিন মিনিট হাই হিটে জাল দিব। তারপর চুলার জালটা একদম কমায়, যেমন আমরা পোলাও টোলাও দমে রাখি সেরকম দমে এনে এটাকে আমি আরও বিশ মিনিট জাল দিব। আমি এটাকে হাই হিটে চুলার সবচেয়ে বেশি জালে দুই মিনিট জাল দিলাম। এখন চুলার জালটা আমি একদম কমায় এটাকে নিয়ে চলে যাব হচ্ছে সবচেয়ে কম আমার চুলার জাল যেটা থাকবে সেটার মধ্যে একদম দমে রাখি আমরা যেরকম পোলাও টোলাও ইত্যাদি দমে নিয়ে একদম হালকা জালে এটাকে বিশ থেকে পঁচিশ মিনিট জাল দিব। ঢাকনা খুলবো না এর মধ্যে, যাই যেভাবে আছে সেভাবে থাক। এটা কিন্তু আরও ফুলবে, ফুলে হয়তো ঢাকনার সাথেও লেগে যাবে, কোনো অসুবিধা নাই। বিশ পঁচিশ মিনিট একদম দমে রাখার পরে আমি ঢাকনাটা তুলবো। তুলে এইটাকে আমি একটা প্লেটের উপরে উঠায় নেব। দেখি তলার দিকটা কীরকম হলে একটু পরে দেখা যাবে। এখন আমি এইটার উপরে আরেকটু বাটার ব্রাশ করে দিব। বাটার ব্রাশ করে এইটাকে উল্টা এর উপরে দিয়ে দিব। এই এই দেখেন তলের দিকটা এরকম হইলো। এখন উপর দিকটা, মানে যেই দিকটা আমি এখন তলে দিলাম ওইটাকে প্রায় দশ মিনিটের মতো এই ধিমা আছে আমি জাল দিব, মানে দমে রেখে জাল দিব। ওই দিকটাও ইনশাল্লাহ সুন্দরভাবে একটু বাদামি হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। এই পাশটা পনেরো মিনিটের মতো জাল দিলাম, দেখি কি অবস্থা। এটাকে একটা ইয়ের উপরে উঠায় নেই। হ্যাঁ, এই দিকটাও সুন্দর হয়ে বাদামি হয়ে ভাজা হয়ে গেছে। এখন এইটাকে আমি একটু রেখে দিব। এখন পরে কিন্তু একটু মচমচা আছে, একটু পরে কিন্তু নরম হয়ে যাবে। একটু ঠান্ডা হোক, তারপর আপনাদের আমি কেটে বাকি জিনিসটা বানাচ্ছি। আমি এখানে সিকি কাপ চিনি, মানে কোয়ার্টার কাপ চিনি গুঁড়া করে নিছি, আর কোয়ার্টার কাপ সিকি কাপ বাটার নিছি। এইগুলাকে আমি বিটার দিয়ে বিট করে একটু ফুলায় নিব, মিশায় নিব, ফুলায়ও নিব। অল্প জিনিস মিলানো খুব কঠিন, তারপরও মোটামুটিভাবে মিলায় একটু ফেটে একটু ফুলায় নিলাম। আমার ভিতরে ক্রিমটা হয়ে গেল। এখন আমি রুটিটাকে কেটে ক্রিমটা ভরবো। রুটিটা ঠান্ডা হওয়ার পরে এখন আমি রুটিটাকে মাঝখান দিয়ে কেটে নিব।
দেখি এখন কি অবস্থা। এই যে দেখেন, এই এখন আমি এর উপরে এই ক্রিমটা লাগাই নেব। বাস নিলাম লাগাই, এইটা উপর এটার উপর ঠিক মতো বসায় দিই। হয়ে গেল আমার ভিন্ন ধরনের একটু বাটার বন। আপনাদের আমি একটু কাছ থেকে পরিবেশন করে দেখাই। তো এই দেখেন হলো আমার খুবই সহজে তৈরি দারুণ মজার বাটার বন। শেপটা হয়তো একটু অন্যরকমের, কিন্তু খাইতে আসলেই দারুণ মজা। আমি এখানে আসল বাটার দিয়ে করছি, বুঝতেই পারতেছেন ফ্লেভারটার টেস্টটা কীরকম হইতে পারে। খুব সহজে আপনারা ঝটপট বাসায় বানিয়ে নিতে পারেন। সকালের নাস্তা কিংবা বিকালের চায়ের সাথে বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। অল্প খরচে হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।